নমস্কার, আমি উজ্জ্বল। আজ আমি আপনাদের সকলকে খুবই কম খরচে শসা মাচা কিভাবে করবেন A to Z দেখাবো। শুধু শসা মাচা নয় বন্ধুরা, আজ আমি দেখাবো যে কোন পদ্ধতিতে শসা মাচা করলে ফলন সব থেকে বেশি পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, এমন কোন পদ্ধতি অবলম্বন করলে এরকম মাচা করা যায় বা মাচা ঢাকবে, শুধু ঢাকবে নয়, ফলনও কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাবে, গাঁটে গাঁটে ফলন যাকে এক কথায় বলা হয়, সেটা কিভাবে পাওয়া যাবে আমি দুটো মাধ্যম দেখাবো। একটা হচ্ছে ছাউনি মাচা, আর একটা হচ্ছে গ্রিন হাউস বা পলিকার্বনের মাধ্যমে মাচা করলে কোন মাচাটাই সবথেকে বেশি ফলন পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, এই দুটো মাধ্যমের মাচা করলে কোনটায় সবথেকে বেশি ফলন পাওয়া যাবে আর লাভও বা কোনটায় সবথেকে বেশি সে সম্পর্কে আমরা জানবো। প্রথমে আমরা জেনে নেব যে মাচা কিভাবে করব সেটা সম্পর্কে। আর এই মাচা করতে গেলে সবথেকে বেশি দরকারি জিনিস বা যেই মাচা করতে গেলে যেই জিনিসগুলো সবথেকে বেশি দরকার সেটা হলো বাঁশ। এটা লাগবেই। এই বাঁশের মাচা করলে ওপরে যখন ছাউনিটা পড়বে তখন দেখতে পাবেন যে গাছে কিন্তু ফলন কিন্তু উপর থেকেও পড়বে, গাছের গোড়ার থেকেও ধরবে কিন্তু। ঠিক আছে বন্ধুরা, এই বাঁশ প্রথমে জোগাড় করতে হবে, দিয়ে মাচাটা আমরা শুরু করছি। এই বাঁশ দিয়ে মাচা করবার সময় দেখতে পাবেন যে একটা ছাড়া একটা কিন্তু আমি মাচা করেছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঘাসটা বাছা হচ্ছে, ঘাস যেগুলো বেরিয়েছিল মাচার সাইডে সেগুলো কিন্তু ঠিক করা হচ্ছে, আর এক সাইডে মাচা চলছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাঝখানে তার আছে, একটা ছাড়া একটা লাইনে কিন্তু বাঁশ দেওয়া আছে। এটা করবার কারণ একটাই, এইভাবে যদি করা হয় তাহলে কিন্তু বাঁশটাও কম লাগবে। আর এবার হচ্ছে ছোট খুরচি, এই যে ফাঁকা লাইনটা আছে কিভাবে এই লাইনের গাছগুলো তুলবেন সেটা একবার দেখে নিন। ছোট খুরচিগুলো আমি পুঁতে দেবো সাইডে সাইডে। এটা পুঁতে দেওয়ার পর এইখান থেকে কিন্তু ছোট একটা দড়ি আমি বিছিয়ে দেবো, যেটা হয় যার নাম প্যারাশুট সুতো। এই প্যারাশুট সুতো দিয়েই কিন্তু নিচে দড়িটা দেওয়া হবে, আর এটা দিয়েই কিন্তু গাছ তোলা হবে। কিভাবে তোলা হচ্ছে বা কিভাবে উঠবে এই গাছটা মাচায় দড়ি ধরে সেটা একবার দেখুন। আর গাছ যখন ছোট থাকবে এইভাবে যদি করা হয় আগের থেকে, গাছ কিন্তু খুবই দ্রুত মাচায় উঠে যাবে আর তাড়াতাড়ি করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে করা হচ্ছে। এইভাবে আপনারা একটার পর একটা সুতো দিয়ে, যে সুতোটা টানা হচ্ছে এটা হচ্ছে নলি সুতো বলা হয়, আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন, দামও খুব বেশি নয়। এটা দিয়ে করবেন, খুবই ভালোভাবে উঠবে। আর দেখুন এখানে দেখানো হচ্ছে যে গাছটা যখন উঠেছে কিভাবে এই নলি সুতোর মাধ্যমে মাচাটা উঠেছে। দেখুন একটা লাইনে বাঁশ দেওয়া আছে ছাড়া একটা লাইনে, আর এই মাঝখানে যে লাইনটা বাঁশ দেওয়া নেই সেটা কিন্তু নিচে খুরচি দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এইখানে। এই হচ্ছে মাচা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়েছে। আর মাচাটা হলে এরকম দেখতে হবে, দেখতে পাচ্ছেন এরকম ভাবেই মাচাটা দেখতে হবে যদি এইভাবে সমস্ত প্রকার পদ্ধতি যদি আপনারা স্টেপ বাই স্টেপ করেন, ঠিক আছে।
এইবার হচ্ছে বাঁশটা কিভাবে বিছাবেন বা বাঁশটা কিভাবে কাজ করবে সেটা সম্পর্কে জানবো। আপনারা সকলেই তো জানেন, যারা আমাদের এই ভিডিওগুলো দেখছে, আমি 4 বিঘায় বর্ষার সময় লাগিয়েছি। আর এটা কিন্তু চাপান দেওয়ার পরে অতি বৃষ্টি হয়ে যাওয়ার কারণে মাচা করার সময় কিন্তু পেরিয়ে গেছে, যার জন্য গাছগুলো এত বড় দেখাচ্ছে। কিন্তু 2 দিনের ভিতর পুরো মাচাটা আমি কমপ্লিট করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন দুটো হয়ে গেছে, আরেক খণ্ড আছে বাকি, কমপ্লিট হয়ে এসে প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে এসে এটা আমি করে দেবো। প্রতিটা জমিতে কিন্তু খুঁটো বিছানো হচ্ছে, 6 ফুটের বাঁশ, এগুলো 1 ফুট করে বা 1.5 ফুট করে মাটির নিচে দেওয়া হচ্ছে। আর সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে পোতা হচ্ছে। আর এই একটা করে সাইডে কিন্তু গোছ দিয়ে দিচ্ছি, কারণ গোছ দিলে কি হবে, যে তারের যে ক্ষমতাটা আছে সেটা মাটির নিচেও টেনে রাখবে, আর খুঁটিতে তো এমনি টেনে রাখছে। আর এইগুলো দেওয়ার ফলে কিন্তু মাচাটা কিন্তু প্রচুর পরিমাণে শক্ত বা জাবদা হয়ে যাবে। যেসব দিকে ঝড় বেশি বা ঝড়ো এলাকা, তারা আপনারা এইভাবে কিন্তু করতে পারেন। আর এছাড়াও বাঁশের পাড়ন একটা মাঝে করে দিয়ে রাখবেন, সেটা দিলেও অনেকটা কিন্তু জাবদা হয়। কীভাবে করবেন আগে আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন একটা গোজ আমি কিন্তু প্রথমে দিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু এটা কিন্তু স্টিল তার। হ্যাঁ বন্ধুরা, এটা স্টিল তার। আমি দুই রকম তার ব্যবহার করছি, একটা স্টিল তার, একটা এমনি নর্মাল তার। একটা ছাড়া একটা দিচ্ছি, কারণ স্টিল তারটা খুবই শক্ত হওয়ার কারণে মাচা কিন্তু প্রচুর পরিমাণে জাবদা হবে। দেখতে পাচ্ছেন কিভাবে দেওয়া হয়েছে। আর একই মাপ অনুযায়ী বা একটা মাচা অনুযায়ী, একটা কথা, বর্ষার সময় কিন্তু মাচা একটু উঁচু করলে হয়, কারণ এই সময় গাছ খুবই বাড়ে, ওই জন্য মাচা একটু উঁচু করলেও মাচা ঠিক ঢেকে যাবে। কিন্তু ধরনের সময় মাচাটা কিন্তু অবশ্যই নিচু করবেন। তাহলে দেখতে পাচ্ছেন আমি কোন হাইটে মাচাটা উঁচু করা হচ্ছে আমার, এই হাইটে একটু উপরে করবেন, তাহলে উপরে ছাউনিটার জন্য খুবই ভালোভাবে পেয়ে যায়। আর কিভাবে নিচে পেঁচানো হয়েছে এই গজের সাথে একবার দেখে নিন। এইভাবে পুরোপুরি খুঁটির একটা পুরো টান এইখানে এই গোজের মাধ্যমে থাকবে, যেটা মাটির নিচে পুরোপুরি ঢোকানো থাকবে। তাহলে এটা দিলে কিন্তু একদমই মাচাটাও পড়বে না, আর মাচাটা খুবই জাবদা হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন একটা ছাড়া একটা দেওয়া হয়ে গেছে। আর যে বাঁশের পাড়নের কথা বলছিলাম, এটাই সে বাঁশের পাড়ন। প্রতিটা মাচার মাঝখানে বা সাইডে সাইডে যদি দেওয়া হয় এই বাঁশের পাড়ন, তাহলে কিন্তু মাচাটা আপনার খুবই জাবদা বা শক্ত হয়ে যাবে। এইভাবে পাড়ন ব্যবহার করুন, দেখবেন এর রেজাল্ট আপনারা আপনাদের হাতের সামনে পেয়ে যাবেন। আর আপনারা কিভাবে শসা মাচা করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, বা গ্রুপে আমরা প্রতিটা জায়গায় চাষিরা আছি, প্রতিটা জায়গার কোম্পানির কোনো রকম সমস্যা হয় আমাকে জানাতে পারেন, আমি সেইখানে আমরা সবাই মিলে ঠিক করার চেষ্টা করব। গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখানে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনারা জয়েন হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাচা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। যেমন বলেছিলাম 2 দিনের ভিতর কমপ্লিট করব। কমপ্লিট করবার পর আমি দ্বিতীয় চাপান দেওয়া চলছে আমার। দ্বিতীয় চাপান দেওয়ার পরে কিন্তু গাছটা খুবই তাড়াতাড়ি মাচা ঢেকে যাবে। আর দ্বিতীয় চাপানের পর কী স্প্রে করেছিলাম আর খুবই তাড়াতাড়ি ভিডিও একটা নিয়ে আসবো, আর ভিডিওগুলি ফলো করবেন, দেখবেন। আর এইভাবে কীভাবে নলি দেওয়া হয়েছে, কীভাবে উপরে ছাউনি দেওয়া হয়েছে, এইভাবে যদি দেওয়া হয় তাহলে আপনাদের মাচাটাও খুবই ঢাকবে। মাচা ঢাকলে কিন্তু ফলন অবশ্যই হবে, কারণ এই জন্য বলছি উপরে ছাউনিটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর যে উপরে ছাউনির যে দড়িটা আছে, যে লাইলনটা আছে, এটা কিন্তু আমি 4 আঙুল ছাড়া ছাড়াই কিন্তু আমার দেওয়া আছে। আপনারা এটা দেখে নেবেন। যত ঘন দেওয়ার চেষ্টা করবেন মাচা কিন্তু তত ভালো থাকবে, আর যত ভালো উপরে ছাউনি হবে ফলনও কিন্তু তত ভালোই হবে। কারণ একটা ছাউনি যদি হয় গোড়ার থেকে পুরো মাথার উপরে পর্যন্ত, তাহলে বুঝতে পারছেন কতটা পরিমাণ ধরে। আর যদি ছাউনিটা যদি না দেওয়া হয়, গাছটা সোজাসুজি উঠে যায়, যেমন পলি হাউসে যেমন আছে, এইভাবে যদি থাকে তাহলে ফলনটা কিন্তু অনেকটাই কম হওয়ার চান্স আছে। কিন্তু পলি হাউসে দুটো জিনিসের দিক থেকে খুবই ভালো, একটা হচ্ছে রোগ জ্বালা মুক্ত, আর আরেকটা হচ্ছে ওয়েদার ছাড়াই আপনি কিন্তু যে কোনো সময় শসা লাগাতে পারেন। আপনারা চেষ্টা করবেন এইভাবে শসা লাগানোর, দেখুন ফলন কিন্তু এইভাবে বেশি। কিন্তু আপনি যদি চান যে কোনো রোগ জ্বালা যেন না হয় শসা চাষে, বা অনেকটা দাম যেন পাওয়া যায়, তাছাড়াও ওয়েদার ছাড়া বা বর্ষার সিজন ছাড়াও বা গরমের সিজন এসব ছাড়াও অন্য কোনো সিজনে যদি লাগানোর ইচ্ছা হয়, তাহলে এইভাবে আপনারা করতে পারেন পলি হাউসের মাধ্যমে। কোন পদ্ধতিটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে আপনাদের মতামত জানাবেন, কারণ একটা ভিডিও রেকর্ড করতে বা শ্যুট করতে প্রচুর সময় লেগে যায়। এই একটা ভিডিও করতেই আমার 3 থেকে 4 দিন লেগে গেছে সময়, সেটা এডিট করা, তার উপর ভালোভাবে বোঝানোর জন্য অনেকটাই সময় ধরে আমি এনেছি আপনাদের জন্য এই বিস্তারিত ভিডিও। একটা লাইক করে আপনাদের মতামত জানান, খুবই দরকার আপনাদের সাপোর্টের। আর দেখা হচ্ছে আপনাদের সামনে নতুন একটা ভিডিওতে। যতটা পারবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও দেখবার জন্য। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।